গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আমাদের নতুন একটা ব্লগ শুরু করছি আমরা। তো আজকে হচ্ছে ছেলের স্কুল এই আরম্ভ হচ্ছে, গরমের ছুটি আজকে খুলবে, কালকে খুলবে, করে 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 আজকে এই খুলছে। কিন্তু প্রচণ্ড গরম, আর প্রচণ্ড গরম চলছে, কিছু করার নেই, তার সত্ত্বেও স্কুল যেতে হবে, যেহেতু খুলছে স্কুল, বুঝতেই পারছো। আর দেখো আমরা বাইরে, আমি বাইরে আছি এখন, আর একটু আশপাশের ভিউটা একটু দেখে নাও কী অবস্থা চলছে এখন। পুরো রোদ্দুরের ভেতর বাইরেটা দেখতে পাচ্ছ কী অবস্থা, পিছনটা পুরো। এখানে আমরা বাঁশতলার ছাওয়ায় আছি, কিন্তু তার সত্ত্বেও বাইরেটা দেখো একদম জ্বলে যাচ্ছে যাকে বলে, ঠিক আছে। এবার এটি স্কুল যেতে হবে, কিছু করার নেই। এখন বাজে 8টা, এখন বাজে 8টা না 9টা বাজে বোধ হয় এখন, যাই হোক। তো আমি এখন যাচ্ছি, বাজার বেরিয়েছি, বাজার বেরোবো আর কি। বাজার বেরিয়ে দেখি কোথায় কি হয় না হয়। একটা ব্যাগ ছিঁড়ে গেছে, ব্যাগটাকে সেলাই করতে হবে। এখানটা দাঁড়িয়ে আছি, একটা সুন্দর হাওয়া দিচ্ছে, দেখতে পাচ্ছ গাছগুলো নড়ছে, সুন্দর হাওয়া লাগছে, সেই জন্য একটু দাঁড়িয়ে একটু স্বস্তি করছি। তো বন্ধুরা চলো একটু রাজবলহাট যাবো আমি। রাজবলহাট বলতে আমাদের কাছের বাজার হচ্ছে রাজবলহাট, সেখানে যেতে হবে, একটু কাজ আছে, সে দেখে তারপর ঘুরে আসছি, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে? চলো টাটা।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও মোটামুটি গরমে ভালোই আছি মোটামুটি। তা প্রচণ্ড আবার গরম পড়েছে। বরমশাই মনে হয় ভিডিওটা আরম্ভ করেছে মনে হচ্ছে, ঠিক জানি না। আজ থেকে আবার একটা যুদ্ধ স্টার্ট হলো কি না, ছেলের স্কুল খুলে গেল প্রায় এক মাসের। তো আমারও স্নান টান হয়ে গেছে, ছেলে স্নান করতে এসেছে, রান্না হয়ে গেছে সকাল করেই। কেন ছেলে স্কুল যাবে যেহেতু খেয়ে যাবে, হ্যাঁ টিফিনে আসবে না, টিফিনের ব্যবস্থা করে দিয়েছি, দিয়ে দিচ্ছি। বললাম যে আর বাড়ি এসে মানে দুপুরে এসে টিফিন করতে এখানে হবে না, স্কুল যদি হয় টিফিনে প্রথম দিন তো, স্যারদের প্রথম দিন না, স্যারদের হচ্ছে মানে এক সপ্তাহ হয়ে গেল স্কুল খুলেছে, তোমরা হয়তো অনেকেই জানো। তা ওদের এই 10 তারিখ থেকে স্কুল শুরু হচ্ছে আর কি। এবার কি জানি বলতে পারছি না যে মানে টিফিনে ছুটি দেবে কিংবা ফুল স্কুল হবে, বুঝতে পারছি না। টিফিনের ব্যবস্থা করে দিয়েছি, আমি টিফিন দিয়ে দিচ্ছি, নিয়ে যা, আর এই গরমে খেতে আসতে হবে না বাড়িতে বাবা। তা যা বারণ করছিলাম এত গরমে স্কুল যায়নি, বাবা বললে হবে এক বছর যে এক মাসের বেশি স্কুলের ছুটি পড়েছে, নতুন স্কুল খুলছে, সে তো যেতেই হবে, নাহলে রাগ হয়ে যাচ্ছিলো। বাবা বললো ঠিক আছে যাক, এক বেশি যদি সেরকম গরম থাকে প্রতিদিনের মানে স্কুল যাওয়ার ব্যবস্থা করতে হবে না, একদিন আধদিন যাবি তাহলেই হবে। এখন দেখবে কি করছে, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো তোমরা চিনতে পারছো, বুঝতে পারছো? ওই দেখো সাঁতার কাটছে পুকুরে, সবাই মিলে, ভাই বোনেরা সবাই মিলে স্নান করছে, সাঁতার কাটছে। ওই দেখো জুম করে দেখো, দেখতে পাচ্ছ? ওই দেখো সাঁতার কাটছে। এই সময়টা ভালো, কেন বলো তো? আমরাও একটা সময় এই সময় পার করে এসেছি, তাই না? ওরা এই সময়টা ভালো, এই সময়টা পার হয়ে গেলে ব্যাস সব ছোটোবেলাটাই ভালো, যত ছোট থাকবে ততই ভালো, তাই না? দেখো বন্ধুরা, এই যে সাঁতার কাটছে, এইটা আবার তোমাদের সঙ্গে একটু ক্যামেরা বন্দি করলাম, ভালো লাগছে। কত দূর চলে গেছে দেখো। সাঁতারটা যাই হোক নিজে নিজেই শিখে গেছে, শেখাতে অতটা হয়নি। আমিও পারি, ওর বাবাও পারে, বেশ ভালো। মনে হবে এই টাইমটাই ফিরে যাই আবার। দেখো, দেখছো কত রকমভাবে করছে, এই দেখো, খুব ভালো লাগছে। হ্যাঁ, আজকে আছে পুজো, একটু বেরোবো সন্ধ্যের দিকে, সেটাও তোমাদেরকে একটু শেয়ার করব। আর দেখি ছেলে স্কুল যাবে, সেটা একটু শেয়ার করব, তারপর দেখা যাক। বললাম যে ছেলে স্কুল গেলে আমি শেয়ার করব, কিন্তু বুঝতেই তো পারছো যে প্রথম দিন যাচ্ছে, সব কিছু গুছিয়ে দিতে করতে আমার মাথা থেকে বেরিয়ে চলে গেছে, আর তোমাদেরকে শেয়ার করা হলো না। হ্যাঁ, যাই হোক, চলো সন্ধ্যের দিকে বর মশাইতে আমাতে বেরিয়ে পড়লাম আমাদের রাজবলহাটেরই একটা গ্রামে, সেখানে হচ্ছে কালী পুজো হচ্ছে, সেই কালী পুজো দেখতে বেরিয়ে পড়লাম, তোমাদেরকেও নিয়ে গেলাম। গরমের মধ্যে কোথাও সেইভাবে যেতে পারছি না, হ্যাঁ, এই জন্যই একটু তোমাদেরকে কালী পুজোয় কালী মাকেই দেখে নিয়ে এলাম। চলো তাহলে দেখা যাক কেমন কি মেলা হচ্ছে, কি হচ্ছে, আমরা কি করলাম না করলাম। ছেলেকে নিয়ে যাইনি, আমরা দুজনেই ঘুরে চলে এসেছি। ছেলের পড়া ছিল, আগের দিন ছেলে এইখানেই পড়তে আসে, রাজবলহাটে এক জায়গায় পড়তে আসে, এসে আগের দিন ও ঘুরে গেছে বন্ধুদের সাথে। এখন তো বুঝতেই পারছো, এখন একটু বড় হয়ে গেছে, নিজেদের এখন বন্ধু বান্ধব মানে সব কিছুই হয়েছে, মা বাবার সঙ্গে আর অত আর এ করে না ও, সেই জন্য ও আগের দিন ঘুরে গেছে, আমরা পরের দিন পুজোর দিন আর কি আমরা এসেছি। ঠিক আছে, তা চলো দেখতে থাকো, দেখো এরপর কি হচ্ছে না হচ্ছে।
পূজা, এটা আইসক্রিম হবে নাকি? আইসক্রিম, চলো, একটা কুলফি হবে।
গরম হচ্ছে কেমন, গরমেতে কি অবস্থা,
প্রচন্ড গরম, একটা কুলফি হয়ে যাক, কুলফি চলো।
আগেই তো দেখলে আমাদের কথাগুলো একটু শেয়ার করলাম। তা চোখ মুখের অবস্থা নিশ্চয়ই দেখতে পেরেছো, গরমে একদম নাজেহাল অবস্থা। তার সঙ্গে আবার বাইকে করে এসেছি, চুল টুল ঘেঁটে একবার একাকার। হ্যাঁ, কোনো কিছু আমি মেকআপ করিনি, যেহেতু পাশেই এসেছি, টুকটাক নিজের মতন একটু সেজা তোমাদেরকে একটু এইসবগুলো শেয়ার করছি। কি কি বসেছে, কি কি লাইটিং হয়েছে তোমরা দেখো, তার সাথে আমার একটু কিছু জরুরি কথা তোমরা শুনে নাও। আমি যেটা বলছিলাম জরুরি কথা বলতে, আগে আমি হয়তো সপ্তাহে দুদিন তিন দিনই দিতাম ভিডিও, তা আমি একটা ডেট ঠিক করেছি, নাহলে তো তোমরা জানতে পারবে না যে কবে কি নোটিফিকেশান যাচ্ছে, হয়তো খেয়ালই করো না অনেকেই। তাই বলছিলাম যে আমি সপ্তাহে দুদিন ডেট করেছি, যে ট্রাভেলস ব্লগই হোক আর ডেলি ব্লগই হোক, আমি সপ্তাহে দুদিন দেবো। মঙ্গলবার দুপুর 2টোয় যাবে ভিডিও, আর শনিবারও দুপুর 2টোয় যাবে ভিডিও, ঠিক আছে? মঙ্গলবার আর শনিবার, এইটা তোমরা একটু চেক করো, তাহলেই তোমরা দেখতে পাবে আমার ভিডিও। তা যদি কোনো এমার্জেন্সি আমার তরফ থেকে যদি কিছু মানে পড়ে যায়, আমি হয়তো একান্ত কিংবা কারেন্টের নোটিফিকেশান মানে নেটের অনেক কিছুই প্রবলেম, যদি কোনো কারণে যেদিন এরকম প্রবলেম আমি ফেস করব, সেই দিন হয়তো যদি মঙ্গলবারের বদলে হয়, যদি দেখলাম আমার মঙ্গলবারের ডেট আছে আমি দিতে পারছি না, তাহলে আমি সেটা বুধবার দুপুর 2টোতে যাবে পরের দিন। আর যদি শনিবার হয় তাহলে সেটা রবিবার দুপুর 2টোয় যাবে, ঠিক আছে বন্ধুরা? এরকম অল্টারনেট করে দেবো, কিন্তু আমার ফাইনাল ডেট মঙ্গলবার শনিবার দুপুর 2টোয়। তাহলে এবার দেখে নাও ভিডিওটা। তা লাইটিংগুলো দেখো, এইটাই তোমাদেরকে একটু বলার ছিল। লাইটিংগুলো আশা করছি দেখলে, আর মেলায় কী কী ঘুরছি সেটাও তোমরা একটু দেখে নাও। তা কেন বললাম, তোমরা হয়তো অনেকেই মানে দেখছো হয়তো যে রোজ কই প্রতিদিনের কই ভিডিও কই পাচ্ছি না, হয়তো অনেকেই এ করবে, যাচ্ছে না দেখে হয়তো আর কোনো দিন দেখছোই না। সেই জন্যই তোমাদেরকে বললাম আমার দুদিন নোটিফিকেশান যাবে, মঙ্গলবার আর শনিবার, একটু তোমরা চেক করো, তাহলেই দেখতে পাবে। আমারও খুব ভালো লাগবে তোমরা যদি দেখো, লাইক করো, আর ভিডিওগুলো কেমন হচ্ছে সেটাও জানিও। আমি আমার ধান্দায় ঘুরছিলাম, আমার একটা জিনিস দরকার ছিল, সেইটা একটু দেখছিলাম যে যদি এখানে পাওয়া যায়, জানি হয়তো পাওয়া যাবে না, তবু দেখলাম। তা দেখে দেখলাম না, আমার মনের মতন আর হলো না। তারপর চলে গেলাম ঠাকুরের কাছে, যেয়ে দেখলাম এখানে অনেকেই ধূপ বাতি সব দিচ্ছে, মালা দিচ্ছে, অনেক কিছু। আর এখানে যেহেতু গান হচ্ছে, বুঝতেই পারছো কপিরাইট আসবে, আর সেই জন্য আমি ভয়েসটা কেটে দিয়ে আমি নিজে ভয়েস তোমাদের দিচ্ছি। মাকে এখানে দেখাচ্ছি, তা তোমরা দেখো কেমন ভিড় হয়েছে কি না। অনেকেই হয়তো এসেছো জানো, তবু আমি দেখাচ্ছি একটুখানি, আমি এসেছি তোমাদেরকে দেখালাম। আর হ্যাঁ, ছেলে আগের দিন এসে দেখে গেছে, বন্ধুদের সঙ্গে এসে ছেলে আগের দিন দেখে গেছে। এটা হচ্ছে রাজবলহাটে একটা গ্রামে পুজো হচ্ছে, এখানে রাজবলহাটের একটা জায়গায় আমার ছেলে পড়তে আসে, সেই জন্য ও আগের দিন এসে দেখে গেছে, বললাম কথাটা। তারপর দেখো বন্ধুরা, সবাই সবার মতন ফটো তুলতে ব্যস্ত, মাকে দেখার ব্যস্ত, আর এই দাদা আর সরছে না যে তোমাদেরকে একটু ভালো করে দেখাবো, ঠিক আছে? তা এই দেখো সব দিকটা তোমাদের কেমন ভিড় হয়েছে, দেখো বাতাসা ছড়াচ্ছে যেমন হয় সেই রকম তোমাদেরকে একটু শেয়ার করছি, মানে প্রতিটা জায়গায় প্রায় এই রকমই হয়, তাই না? তারপর দেখো ওই যে ধামা মানে চ্যাঙারি করে আর কি বাতাসা নিয়ে দাঁড়িয়ে আছে, উনিও ছড়াবেন, আমরাও দাঁড়িয়ে আছি, দেখছি অনেকে ছড়াচ্ছে, কুড়োচ্ছি, মানে সব কিছু যেমন হচ্ছে সবাই অনেকেই কুড়োচ্ছে, ওই যে পড়তেই থাকছে, একজন একজন ছড়িয়ে যাচ্ছে আর পড়তেই থাকছে বাতাসা। এরকম ঠাকুর তো যার যা মানত আছে তাই তার তো দেবে, সেই জন্য। তা চলো দেখো, এরপর বাড়ি ফেরার পথে আমাদেরকে যেতে হবে, চলো দেখো।
তা চলো, এই দেখো আমি আসছি আমার মতন, আর এদিকে বরমশাই দেখছি ভিডিও করছে, সামনের দিকটা তোমাদেরকে দেখাচ্ছে, মানে লাইটিংটা, আমাকে নয় লাইটিংটা। তারপর দেখলাম ও মা ভিডিও করছে, ঠিক আছে চলো তোমাদেরকে টাটা করে দিলাম, দিয়ে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তাহলে আবার আসছি নেক্সট দিন, এই ভিডিওটা আসছে মঙ্গলবার, তারপর আসবে আবার শনিবার, ঠিক আছে, টাটা।